আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম কিছু বাইশ ক্যারেট লকেটের কালেকশন। দেখুন খুবই চমৎকার কিছু লকেট নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য বা আপনাদের কাছে শেয়ার করার জন্য। তো গাইস, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন আজকে এক আনা থেকে ছয় আনা পর্যন্ত দেখুন লকেটের ডিজাইন, দেখুন খুবই চমৎকার কিছু লকেটের কালেকশন। আগে ফার্স্টে দেখাই, এটা দেখুন খুবই সুন্দর একটা লকেট। এটা হলো পাথর সেটিং করা, দুবাইয়ের নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে, পাথর সেটিং। এটা এটা পাথর সেটিং করা। এটা হলো ওজন হলো মাত্র, দেখুন এই পাশটা খুবই সুন্দর, এটার ওজন হলো এক পয়েন্ট ছত্রিশ গ্রাম। যারা গ্রামে বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামে না বুঝেন তাদের জন্য আমি আনায় কনভার্ট করে দেখাবো। এটা হলো মাত্র এক পয়েন্ট ছত্রিশ গ্রাম। এটা আছে হলো এক আনা পাঁচ রত্তি এক পয়েন্ট, এক আনা পাঁচ রত্তি এক পয়েন্ট, মানে দুই আনা থেকে নয় পয়েন্ট কম এটা। তো স্বর্ণের দামটা আপ ডাউন করে এই জন্য প্রাইসটা বলে দিতে পারছি না। আসলে আজকের বাজার হলো এক লাখ আটত্রিশ হাজার সাতশো টাকা, এই হিসাব করে আপনারা বের করে নিতে পারবেন। তো সবসময় আপ ডাউন করে এই জন্য প্রাইসটা বলতেছি না। তো এটা হলো আপনার এক পয়েন্ট ছত্রিশ গ্রাম। এখানে আছে খুবই সুন্দর একটা এন দিয়ে লকেট গোল্ড, খুবই চমৎকার, দেখুন খুবই সুন্দর, দেখুন একেবারে খুবই সুন্দর। তো এটা হলো, এটার ওজন খুবই কম, এটা ওজন হলো মাত্র এক পয়েন্ট শূন্য দুই গ্রাম, এক পয়েন্ট শূন্য দুই গ্রাম। এটা আছে হলো খুবই কম ওজন, এটা হচ্ছে এক আনা দুই রত্তি তিন পয়েন্ট, এক আনা দুই রত্তি তিন পয়েন্ট। এটা খুবই সুন্দর গ্লেজি। এগুলো আগেকার লকেট হলেও বর্তমানে রানিং চলে, খুবই সুন্দর। এ দেখুন একটা আল্লাহু লকেট আছে, খুবই সুন্দর আল্লাহু লেখা, খুবই গ্লেজি, এটাও খুবই চমৎকার, পিছনটাও খুবই সুন্দর আল্লাহু লকেট। এটা ওজন হলো, এটা ওজন মাত্র, এটা ওজন কম, ছিয়াশি মিলিগ্রাম, এটা পয়েন্ট ছিয়াশি মিলিগ্রাম। এটা আছে মাত্র এক আনা এক রত্তি, এটা এক আনা এক রত্তি মাত্র ওজন। এবার চলে যাব এই যে এখানে খুবই সুন্দর বড় একটা লকেটের ডিজাইন, খুবই চমৎকার, দেখুন এটা বড় চেনের সাথে পরতে পারবেন। এই যে নাইন ওয়ান বাইশ ক্যারেট লেখা আছে বা নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে এখানে।
খুবই চমৎকার দুবাইয়ের এটা, এটা একটু বড় সড়ো। এটার ওজন হলো চার পয়েন্ট পঁচাত্তর গ্রাম। এটার ওজন আছে ছয় আনা তিন রত্তি, মানে সাড়ে ছয় আনা ওজন। এটা মাত্র সাড়ে ছয় আনা ওজনের মধ্যে খুবই চমৎকার একটা লকেট, দেখুন সাড়ে ছয় আনা। এরপরে চলে যাব এই যে একটা স্কোয়ার আল্লাহ লকেট, খুবই সুন্দর, দেখুন চমৎকার একটা আল্লাহ লকেট। এটা বাইশ ক্যারেট লেখা আছে আল্লাহ, খুবই সুন্দর একটা স্কোয়ার লকেট। তো এইটার ওজন হলো এক পয়েন্ট ছেচল্লিশ গ্রাম, এক পয়েন্ট ছেচল্লিশ গ্রাম। এটা আছে মাত্র দুই আনা, সমান দুই আনা আছে এটা। দেখুন দুই আনা ওজনের খুবই স্কোয়ার, খুবই সুন্দর একটা লকেট, আল্লাহ লেখা। তো এখানে খুবই সুন্দর এই যে আয়াতুল কুরসি লেখা একটা লকেট, যাদের আয়াতুল কুরসি পছন্দর লকেট পরতে চান তারা এই লকেটটা দেখতে পারেন। সিম্পলের মধ্যে চার আনা পাঁচ আনা চেনের সাথে পরতে পারবেন। এটা নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, আয়াতুল কুরসি লকেট, খুবই চমৎকার একটা লকেট। তো এটার এটার ওজন হলো, এটা হলো ইয়া সাতানব্বই মিলিগ্রাম, সাতানব্বই মিলিগ্রাম। এটা আছে এক আনা এক রত্তি নয় পয়েন্ট আছে এটা, মানে দুই আনায় এক আনা দুই রত্তি। তো এভরিওয়ান, আজকে ছিল এই লকেটের কালেকশন। নেক্সট কোন ভিডিওতে কোন অর্নামেন্টসের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। তো আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের দোকানের ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে, দেখে নিতে পারেন, চাইলে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।